হ্যালো এভরিওয়ান, আমি মেহের। আজকে অনেক দিন পরে বাচ্চাদের নিয়ে বেড়াতে গিয়েছি। যেহেতু আমি এখন বিক্রমপুরে, তাই আমরা গিয়েছিলাম মাওয়া রিসোর্টে। তো দেখেন আমাদের পুচকুগুলো কী যে মজা করছে, কী যে মজা করছে, দৌড়াদৌড়ি। তারা মানে ঢোকার পর থেকেই শুরু হয়ে গেছে দৌড়। এই যে আমার মেয়ে আর আমার ভাস্তি দুইজন খুব এনজয় করছিল। আর তাদের ফেভারিট কার্টুন ক্যারেক্টারগুলো এখানে আছে। এখানে তাদের হাতি, যেগুলো তারা সারাক্ষণ এগুলো নিয়ে খেলে, হাতি আছে, তারপরে জিরাফ আছে, খুব ফেভারিট। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে তারা তাদের আমার বাচ্চা মামার সাথে, মামির সাথে, নানা নানির সাথে বেড়াতে গেছে, তো সে খুবই খুশি। তো দেখেন আমার বাচ্চা কি করতেছে এই কার্টুনগুলো দেখে, সে এত খুশি। আর এই যে মামার সাথে খুব মজা করছে তারা। আমার বাচ্চা থেকে তো থামানোই যাচ্ছে না। নানুর সাথে তারা যেই দোল দোল খেলা শুরু করেছে, দুই নাতনিকে নিয়ে, নানি তো নানি দাদি দুইজনই হয়ে গেছে, সে খুব মজা পাচ্ছে। আমার মেয়ে ঘুরে ঘুরে খালি হাতির কাছে আসে, সে বাঘ দেখবে, জিরাফ দেখবে। তার দৌড়ই থামছে না, সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে। একটু কষ্ট করে ওর হাতটা ধরেছি, আবার সে দৌড়ে পিছনে চলে যায়, কারণ তার বোন পিছনে, মামা মামি পিছনে আছে। এই যে আমাদের দুইটা লক্ষ্মী বাচ্চা, তারা সারাদিন ঘরের মধ্যে যতই লেগে থাকুক একজন একজনের সাথে, বাইরে গেলে তাদের খুব মিল, হাত না ধরে তারা হাঁটতেই পারে না। সবাই মাশাআল্লাহ বলবেন আমাদের বাচ্চাদের জন্য। আমার কুটুর সোনা দুইটা। এই যে দেখেন সে দোল দোল খেলবে বাবার সাথে। ওয়েদারটা আজকে খুব ভালো ছিল, অ্যাকচুয়ালি তেমন গরম ছিল না, বৃষ্টি ছিল সকালে, তারপরে বাতাসটা খুব ভালো ছিল, তো ওরা খুব এনজয় করতে পারছে। আর আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরে না তো, যার কারণে খুব একটা জার্নি করতে হয় নাই, খুব অল্প সময়ে চলে গেছি, আর তারাও অতটা ক্লান্ত হয় নাই। এই যে দেখেন নানুর সাথে সে ঘুরে বেড়াচ্ছে। আমার মেয়ে আমার হাতে ধরতে চাচ্ছিল না, জোর করে একটু ধরছিলাম। আরেকটা কথা বলি, এই রিসোর্টটা হচ্ছে ঢাকার খুব কাছাকাছি, আপনারা একদিনের জন্য খুব ইজিলি আসতে পারেন, সারাদিন বেড়াতে পারেন। আর জায়গাটাও মোটামুটি বেশ ভালো স্পেস নিয়ে করা হয়েছে, বাচ্চাদের জন্য খুব আরামদায়ক, নিরিবিলি, ভালো লাগবে।
আমি এখানে এই নিয়ে 4বার গেছি, বাট প্রতিবার হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল। তো এইবার গেছি প্রায় 4 বছর পরে, একদম ফুললি রেডি হয় নাই, বাট মোটামুটি এখন গোছানো হয়ে গেছে। তো এবার যে আমিও খুব সন্তুষ্ট। এই যে দেখেন আমার মেয়ে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে সে। বেশ ভালো একটা স্পেস নিয়ে করা হয়েছে। এখানে পিকনিকের জন্য খুব ভালো, ফ্যামিলি ট্যুরের জন্য খুব ভালো। এখানে রেস্ট হাউস আছে, কেউ যদি এসে রেস্ট মানে আপনি রুম নিতে চান ওয়ান ডে প্যাকেজ বা যে কোনোভাবেই হোক, তো ফ্যামিলি নিয়ে আসলে খুব ইজিলি আপনারা এখানে সারা দিন কাটাতে পারবেন। এই ক্যাফেটেরিয়াগুলো আমি যখন আগে আসছি তখন ছিল না। তো এদিকে একটা শিশু পার্কও আছে, তো এটা দেখে আমার খুব ভালো লাগতেছিল, কারণ আমার বাচ্চারা এখন, আমাদের দুইটা বাচ্চাই খুব মজা করে খেলতে পারে, তো আমরা ওদেরকে খেলতে নিতে যেতে পারবো। তো আমরা ফার্স্টে এসে এখানে একটু বসছিলাম, কারণ আমরা একটু জার্নি করে গেছি, ওদেরকে একটু রিল্যাক্স হওয়া দরকার। আর তারা একটু হালকা দুধ খাচ্ছিল ফিটার দিয়ে। আমরা চা খাবো আর তারা দুধ খাচ্ছে। এই যে আমার মেয়ে আইসক্রিম দেখে আইসক্রিম আইসক্রিম করতেছে, দেখেন কি অবস্থা তার। দেখেন একা একা ঘুরে বেড়াচ্ছে, সে যেন কত বড় হয়ে গেছে এরকম একটা অবস্থা। আমাকে ধরতে দিবে না সে, সে একাই ঘুরে বেড়াচ্ছে, কারণ তার মন যে আছে সে শিশু পার্কের খেলনাগুলোর দিকে। এটা তার পেঙ্গুইন হাঁটা, সে পেঙ্গুইন পাখির মতো হেঁটে বেড়ায়। বোনের কাছে এসেছে, বোন দোল দোল খেলছে সেটা দেখতে। সে আমাকে বসতে দেবে না, এখানে সে একাই বসবে, একাই সব করবে। তারপরে তাদেরকে শিশু পার্কে নিয়ে যাই। দেখেন এটা হচ্ছে জাম্পিং একটা গেমস। তো আমার ভাস্তি এত মজা করতেছিল আরিশা, ও এটা খুব খুব এনজয় করছে, বাট আমারটা আবার এটাতে খুব একটা এনজয় করতে পারতেছিল না, সে একটু ভয় পাচ্ছিল, পড়ে যাবে পড়ে যাবে। তারপরে আমরা ট্রেনে চড়ি।
তারপরে আমরা টুকটাক একটু খাবার খেয়ে ওদের দুজনকে একটু নাস্তা করিয়ে দেন আমরা বের হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল আমরা মাওয়া ঘাটে যেয়ে পদ্মার ইলিশ খাবো। তো আমরা এখান থেকে 2টা 2:30টার দিকে বের হয়ে যাই। তাহলে বেশ এনজয় করেছে, বাট তারা টায়ার্ড হয়নি এখনও। আলহামদুলিল্লাহ, তাদের কত এনার্জি যে ছিল, আর আমাদের ঘোরাটা অনেক সুন্দরভাবে হচ্ছিল। আমরা চলে আসছি মাওয়া ঘাটে। সেখানে যে আমরা একটা রেস্টুরেন্ট বলতে এখানে একটা লোকাল রেস্টুরেন্ট আমরা বসি, কারণ এইসব জায়গায় খেতে খুবই ভালো লাগে। মাওয়া ঘাটে আসলে খুব বেশি ওয়েল রেস্টুরেন্ট চাইতে এই রেস্টুরেন্টগুলোতে খেলে খুব ভালো হয়। তো আমরা এখান থেকে একটা ইলিশ নেই। ইলিশটাও বেশ মানে ভালোই ছিল, বড়ও ছিল, সব কিছু মিলে খুব ভালো ছিল। এই যে আমার মেয়ে মাছ দেখতে চলে আসছে, কারণ সে মাছ খুব পছন্দ করে। তো আমরা এখানে সব খাবারের অর্ডার দিয়ে আমি ভাবি আমার মেয়েটাকে নিয়ে একটু বাইরে যাই। এটার পিছনে অনেক আগে এরকমটা ছিল না, এখন অনেক গুছালো হয়ে গেছে। এখানে বেশ দোকান আছে, তো আমরা এই দোকানগুলো দেখছিলাম, বেতের জিনিসপত্র আছে এখানে, বেশ সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। আসলে আমরা দুপুরে গেছি তো তখন সবগুলো দোকান খুলে নেই, বিকালের দিকে সব দোকান খুলে যেতে হয়তো। তো এখানে কিছু কিছু জিনিস এত মানে যেগুলো আমরা দেখা যায় আড়ং থেকে নেই, বেশ দাম দিয়ে নেই। তো এখানে এই জিনিসগুলো ভালোই রিজনেবলের মধ্যে পাওয়া যাচ্ছে। অনেক কিছু আছে ঘর সাজানোর জন্য, দেশীয় আইটেম। তো আমরা এখানে সব কিছু দেখে দেন খাবার কমপ্লিট করে তারপর আমরা বাসায় চলে আসি। এই তো আজকের সারাদিন আমাদের, আজকে অনেক দিন পরে আমরা বেড়ালাম। তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ছিল। আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, মাশাল্লাহ বলবেন। অ্যান্ড thank you সবাইকে।